সরকারি কলেজ থেকে একজন কি নেওয়া হয়েছে, মহিলা কলেজ তো একজন নেওয়া দরকার। তাই মুন্সি আবু সাইফের নামে একটা চিঠি গিয়েছিল। আমার সাথে আলোচক ছিলেন মকবুলার রহমান স্যার। তা আমি ওই শিল্পকলা একাডেমিতে একুশে ফেব্রুয়ারি বইমেলা এবং একুশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে একটা বক্তৃতা দিয়েছিলাম। বক্তৃতাটা সেদিন আমি অসম্ভব ভালো দিয়ে ফেলেছিলাম, যার ফলে মকবুলার রহমান স্যার আমার খুব ভালোবেসে ফেললেন। এবং সিদ্দিক বাবা তাজ ভাইয়ের কাছে ফোন করে বলেছে এই ছেলেটাকে সাহিত্য পরিষদে নিয়ে আসবো। তাজ ভাই আমার একদিন ফোন দিয়েছে। আমি তাজ ভাইয়ের নাম শুনেছি, দেখিনি কোনোদিনও। আমি জীবননগরতে আসা যাওয়া করতাম, ওই সময় চলে আসলাম একদিন। এসে আমি রেগুলার জীবননগরতে শুক্রবারে আসতাম, আর আমার একটা ছাত্র মোটরসাইকেল করে সন্ধ্যে সাতটার পরে আমার দিয়ে আসতো, গাড়ি আর সেকেন্ড লাস্ট ট্রিপ আমি পাতাম না। তো ওইভাবে আসা যাওয়া করেছি। এক সময় দ্বিতীয় খুলনা বিভাগের সাহিত্য সম্মেলন হলে তাজ ভাইয়ের সাথে এক আবেগ নিয়ে বাংলাদেশ খুলনা বিভাগের বিভিন্ন প্রান্তে ছুটে ছুটে বেরিয়েছি। হ্যাঁ, তারপরে দীর্ঘদিন আমি বাড়িতে আসা যাওয়া করি, সাহিত্য পরিষদে আমার ওইভাবে আসা হয়নি। আমি আবারও বলছি, আমি বিশ বছর চাকরি করছি, আপনারা ডকুমেন্টস ঘেঁটে দেখতে পারেন। আমি এই পর্যন্ত মনে হয় আমার সাত আটটা কমিটিতে রাখিনি। আমি যে কোনো কারণে হয়তো অযোগ্য হতে পারি কলেজের বিবেচনায়। আমাকে কোনোদিনও কোনো কমিটিতে, সাত আটটা কমিটি তো আছে কিনা আমার সন্দেহ। আমার এটাও একটা সৌভাগ্য যে আমি কোথাও কোনোদিনও পদ এবং পদবীর লোভী নাই। যদি আমাকে কখনো কেউ ফেসবুকে কোনো গ্রুপে অ্যাড করে, আমি শুধু বলি ভাই আমি মেসেজ পড়তে পারিনি, আমি গ্রুপে থাকবো না, আমাকে দয়া করে আপনি একটু লিভ দিয়ে দেন, না হলে আমি নিজে লিভ নেবো। এ পর্যন্ত সবাই লিভ দিয়ে দিয়েছে, যারা দিইনি আমি নিজে লিভ নিয়েছি। আবারও বলছি, তো এমন কিছু অনভিপ্রেত যদি জীবনে ঘটনা ঘটে যায়, হয়তো আমি নিজেই জানি না, এরকম কিছু কিছু ইয়ে হয়, সেগুলো যাতে না হয়, আপনাদের সাথে যেভাবে আসেন আমি সেভাবে আসবো। তাজ ভাইকে একটা ছোট্ট কথা বলি, যখন আমার ফোন দেয় আমি ঠিক সেই সময়টাই আসি। তাই তাজ ভাইয়ের মতো একটা মানুষ আমারে ফোন দেবে আমি আসবো, এটা ঠিক না। কিন্তু আমি কেন ফোন পেলে আসি? এই জন্য ফোন পেলে আসি যেন আমি অনাহুত কোনো ব্যক্তি এখানে না হই, আমি যেন কোনো অনাহুত ব্যক্তি না হই, যেখানে আমার প্রয়োজন নেই আমি সেখানে কোনোভাবেই যেতে চাইনি। তাজ ভাইয়ের মতো মানুষ যখন ফোন দেয় আমি মনে করি ভাই আমাকে আহ্বান করেছে, এবার আমি যাব। তাছাড়া যখন তাছাড়া আমি মনে করি আমি মুন্সি আবু সাইফ আমার কাছে কেন ফোন আসছে না, বিশ্বাস করেন আমি এটা কখনোই মনে করি না। আমি মনে করি আমি যেন অনাহুত না হই, আমি যে একেবারে যে দাঁড়িয়ে গেলাম এটা যেন আমার না ঘটে। উনি ফোন দিলেই আমি মনে করি আমি আহুত, তখন আমি আসি। এবং আমি বিশ্বাস রাখি যেভাবে আপনাদের সাথে ছিলাম সেই দীর্ঘ সময়তে যতদিন স্মরণ করবেন আমি আসবো, আর যদি মনে হয় যে না দরকার নেই আমি তখনও আসবো না। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ জি।
ডক্টর আবু সাইফ হচ্ছে মনে না হলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ।